এরকম একটি প্রোগ্রামের কথা। যাই হোক, তখন বারে একটু উষ্ণতা ছিল বলেই, উষ্ণতা বলতে নেগেটিভ সেন্স আমি বলছি, একটু গরম পরিস্থিতি ছিল, সেসব কারণে আমি বলছি এটা আপাতত দরকার নেই। তো সময় যখন হলো, ওই যে একটি কথা বলছিলাম আমি যে লাউ শীতেই মজা, লাউ পাওয়া যায় বারো মাস, কিন্তু শীতের লাউয়ের মতো মজা নেই। তা আজকে এই অনুষ্ঠানটি যখন এই ফরিদ ভাই এবং শাহ মঞ্জুরুল হকরা করছেন, তখন এটি সার্বজনীনতা পেয়েছে এই কারণে আজকের মঞ্চে সিলেটের মন্ত্রী, সিলেটের অ্যাটর্নি জেনারেল, পঞ্চগড়ের মন্ত্রী সহ এখানে বরিশালের বহু লোকজন আছেন, সকল বিভাগের লোকজন আছেন, এই জন্য এই অনুষ্ঠানটি সার্বজনীনতা পেয়েছে। আর সেই জন্য চিরাবাবা আছে, সেই জন্য আমি হ্যাঁ আমি যেহেতু এই অনুষ্ঠানটি আমাদের সকলের, আমি একটি সার্বজনীন কবিতা পড়ি, কবিতা পড়ি আমার বক্তৃতার বাকি অংশ অংশটুকু আমি উপস্থাপন করবো আপনাদের সামনে। পরিচয় কম খণ্ডিত অংশটি পড়ছি। পরিচয় আমি বাঙালি, আমার আছে ইতিহাস গর্বের, কখনই ভয় করিনি কো আমি উদ্যত কোনো খড়গের। শত্রুর সাথে লড়াই করেছি, স্বপ্নের সাথে বাস, অস্ত্রেও শান দিয়েছি যেমন শস্য করেছি চাষ। একই হাসি মুখে বাজিয়েছি বাঁশি, গলায় পড়েছি ফাঁস, আপোষ করিনি কখনই আমি, এই হলো ইতিহাস। সৈয়দ শামসুল হকের এই কবিতাটি সার্বজনীন বাঙালির উদ্দেশ্যে লেখা, বাংলাদেশের উদ্দেশ্যে লেখা, বঙ্গবন্ধুর উদ্দেশ্যে লেখা। তো আজকে এই সার্বজনীন এই অনুষ্ঠানটিতে সকলের উপস্থিতিতে আমাকে আপনারা সম্বর্ধনা জানাচ্ছেন, সেজন্য আপনাদের বিশেষ করে ময়মনসিংহ সমিতি তো বটেই, তাছাড়া বাকি যারা এসেছেন সকলকেই আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সুধীমণ্ডলী, স্বীকার করতে দ্বিধা নেই যে আমাদের স্বতন্ত্র জাতিসত্তা বিনির্মাণের ইতিহাসে ময়মনসিংহ অঞ্চল একটি বিশেষ স্থান দখল করে আছে। ময়মনসিংহ গীতিকার পালাগান সহ বাউল কবি রশিদ উদ্দিন, উকিল মুন্সি, জালাল উদ্দিন খাঁ, ফকির চানের বাউল গান, ভাটি অঞ্চলের ভাটি অঞ্চলের কবিগান, জারি গান সমৃদ্ধ করেছে আবহমান বাংলার সংস্কৃতি। আধুনিক কবি নির্মলেন্দু গুণ, কবি হেলাল হাফিজ, যিনি লিখেছিলেন এখন যৌবন যার, যুদ্ধ যাবার তার শ্রেষ্ঠ সময়। সাহিত্যিক হুমায়ুন আহমেদ, রবীন্দ্র বিশেষজ্ঞ সাহিত্যিক যতীন সরকার, শৈলজ রঞ্জন মজুমদার, যিনি আমার একেবারেই আমার এলাকার মানুষ, রবীন্দ্রনাথের অত্যন্ত কাছের মানুষ, দেবব্রত বিশ্বাস কিশোরগঞ্জের মানুষ, রবীন্দ্রসঙ্গীত শিল্পী, সত্যজিৎ রায় কিশোরগঞ্জের মানুষ, নির্মল শীর্ষেন্দু মুখোপাধ্যায় প্রমুখ পরাক্রমশালী ব্রিটিশদের কাছ থেকে এই এই লোকগুলো সকলেরই জন্ম কিন্তু আমাদের বৃহত্তর ময়মনসিংহে।
চন্দ্রাবতী। মহাকরা পরাক্রমশালী ব্রিটিশদের কাছ থেকে প্রিয় স্বদেশ ভূমিকে স্বাধীন করার জন্য ব্রিটিশ ভারতের সাধনা সমিতি তৈরি করেছিলেন ময়মনসিংহের হেমেন্দ্র কিশোর আচার্য চৌধুরী, মোহিনী শঙ্কর রায় ও আনন্দ কিশোর মজুমদার। এছাড়া বিংশ শতাব্দীর শুরুতে ময়মনসিংহ অনুশীলন সমিতি আমাদের প্রিয় মাতৃভূমিতে ব্রিটিশ শাসনের ভিত কাঁপিয়ে দিতে সক্ষম হয়েছিল। সাতচল্লিশের দেশভাগের প্রেক্ষিতে দেশ স্বাধীন হলেও নতুন এক দ্রোহের মুখোমুখি হয়েছিল বাঙালি। রাষ্ট্রভাষা হিসেবে উর্দুকে চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্র শুরু হলো। মায়ের ভাষার দাবিতে সরব হলো ময়মনসিংহ অঞ্চল। উনিশশো সাতচল্লিশ সালের আগস্টে পাকিস্তান স্বাধীন হলো ঠিকই, ভাবতে অবাক লাগে, এর মাত্র তিন মাসের মধ্যেই উনিশশো সাতচল্লিশ সালের ডিসেম্বরে ময়মনসিংহ শহরের বিপিন পার্কে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল। উনিশশো বায়ান্নর একুশ ফেব্রুয়ারি ঢাকার রাজপথ সিক্ত হয় ভাষা শহীদদের রক্তে। সেদিন অন্যান্যদের সাথে ঢাকা মেডিকেল কলেজের সামনে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়েছিলেন আব্দুল জব্বার। শহীদ জব্বার ময়মনসিংহের গফরগাঁও এলাকার মানুষ। তাই ময়মনসিংহ অঞ্চলকে বাদ দিয়ে আমাদের ভাষা আন্দোলনের ইতিহাস লিখলে সেই ইতিহাস অসম্পূর্ণ থেকে যাবে। সুধীবৃন্দ, মুক্তিযুদ্ধ বাঙালির শ্রেষ্ঠতম অর্জন। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসেও এই অঞ্চল আলাদা মাহাত্ম্য নিয়ে বিশেষ স্থান দখল করে নিয়েছে। বঙ্গবন্ধু কর্তৃক স্বাধীনতা ঘোষণার পরপরই স্বাধীনতা আদায়ের লক্ষ্যে অদম্য আবেগে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এই অঞ্চলের মানুষ। তাই তো আমরা দেখতে পাই যে বঙ্গবন্ধু কর্তৃক স্বাধীনতা ঘোষণার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ময়মনসিংহ শহরে সংঘটিত হয়েছিল খাগডহর যুদ্ধ। সাতাশ মার্চের সেই যুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ময়মনসিংহের সংঘবদ্ধ ছাত্র জনতা। আট ঘণ্টা ব্যাপী যুদ্ধে সেদিন একশো একুশ জন অবাঙালি পাকিস্তানি পিআর অফিসার ও সৈন্য নিহত হয়। আটক হয়েছিল আরও সতেরো জন। এছাড়া উদ্ধার হয়েছিল তিন হাজার পাঁচশত রাইফেল, চল্লিশটি এলএমজি, ছয়টি মর্টার। আর এভাবেই আমাদের মুক্তিযুদ্ধের প্রথম বিজয় সূচনা হয় এই ময়মনসিংহ অঞ্চলেই। ময়মনসিংহের শুধু ময়মনসিংহ নয়, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এসব অঞ্চলে স্বাধীনতা যুদ্ধের অনেক ইতিহাস বলা যেতে পারে। সময়ের অভাবে সব কিছু সম্পূর্ণ বলা হলো না, বললাম না। এবং এই যে তিন হাজার পাঁচশো রাইফেল, চল্লিশটি এলএমজি, ছয়টি মর্টার, এইগুলি নিয়েই শফিউল্লাহ সাহেব এই ভৈরব হয়ে ময়মনসিংহ হয়ে এই তেলিয়াপাড়া, আমাদের মাহবুব আলী সাহেবের এলাকা, সেখানে গিয়ে চৌঠা এপ্রিল তেলিয়াপাড়া চা বাগানের যে বাংলো, সেখানে বসে তারা সেদিন মিটিং করেছিলেন। তিনি, খালেদ মোশাররফ, নুরুজ্জামান, জিয়াউর রহমান সহ আরও আমাদের উনচল্লিশ জন অফিসার। এবং সেখানে সীমান্তের ওই পার থেকে এসেছিলেন ওসমানী সাহেব এবং ভারতীয় ব্রিগেডিয়ার পান্ডে। তাদের উপস্থিতিতে সেখানে মিটিং হয় এবং সেই মিটিং ঘরটাতেই তেলিয়াপাড়া চা বাগান, আমাদের মাহবুব আলী সাহেবের নির্বাচনী এলাকা, সেই তিলিয়াপাড়া চা বাগানের ভিতরে যেখানে মিটিং হয়েছিল সেইখানেই মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা এই শব্দগুলি প্রতিষ্ঠা লাভ করে। দেশকে তিনটা জোনে ভাগ করে, তিনটে আর্মিতে এগারোটি সেক্টরে সেখানে ভাগ করা হয়। সেখানে এই যে অস্ত্র তিন হাজার পাঁচশো রাইফেল এবং চল্লিশটি মোটর, এইটা শফিউল্লাহ সাহেবের বইয়ে পাবেন। শফিউল্লাহ সাহেবের ওই বইয়ে এই গল্পটা গল্পটা আছে। যাই হোক, অবশেষে নয় মাস ব্যাপী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাঙালি যখন স্বাধীনতার পতাকাকে চূড়ান্তভাবে ছিনিয়ে আনতে সক্ষম হয়, তখন নব্য স্বাধীন বাংলাদেশকে একটি শক্তিশালী আইনি ভিত্তি দিতে বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীন বাংলাদেশের শাসনতন্ত্র প্রণয়নের কাজ শুরু হয়। মাত্র দশ মাস সময়ের মধ্যে বঙ্গবন্ধু আমাদেরকে পৃথিবীর আধুনিকতম যে সংবিধানটি উপহার দিয়েছিলেন তার অন্যতম মূল ভিত্তি সমতা ও ন্যায় বিচার। আর সেই সমতা ও ন্যায় বিচার প্রতিষ্ঠার অন্যতম গুরুত্বপূর্ণ অনুষঙ্গ আপনারা আইনজীবীবৃন্দ। তাই বৃহত্তর ময়মনসিংহ সুপ্রিম কোর্ট আইনজীবী কল্যাণ সমিতির বিজ্ঞ সদস্যবৃন্দের প্রতি আমার অনুরোধ, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠার লড়াই কেবল আদালতে সীমাবদ্ধ রাখলেই চলবে না, বরং একজন সুনাগরিক হিসেবে সমাজের প্রতিটি মানুষের জন্য ন্যায় বিচার ভিত্তিক জীবনমান উপহার দেওয়াকে নিজেদের নৈতিক দায়িত্ব মনে করতে হবে আপনাদের। সৃষ্টিকর্তা হয়তো আমাকে, আমাদের সবাইকে একই সামাজিক অবস্থান, শিক্ষা কিংবা ক্ষমতা দিয়ে পৃথিবীতে পাঠাননি, কিন্তু নিজ নিজ অবস্থান হতে আমরা কে কতটুকু ন্যায় বিচার করতে পেরেছি তিনি সেটা দেখবেন। আমাদের প্রত্যেককেই প্রতিদিন নানা রকম সিদ্ধান্ত নিতে হয়, অন্যের সঙ্গে লেনদেন করতে হয়, নানা উপাদান ও পারিপার্শ্বিকতার সাথে বোঝাপড়া করতে হয়। আমাদের নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে, আমরা এই বোঝাপড়াতে সৎ থাকতে পারছি কিনা, নিজ স্বার্থ হাসিলের জন্য অন্যের অধিকার ও ব্যক্তিগণ্ডিতে অনুপ্রবেশ ঘটাচ্ছি কিনা। এই প্রশ্নগুলোই নির্ণয় করে দেবে মানুষ হিসাবে কিংবা আইনজীবী হিসাবে আমরা ন্যায়ানুগ পথ অনুসরণ করছি কিনা। আমার প্রত্যাশা থাকবে বৃহত্তর ময়মনসিংহ সুপ্রিম কোর্ট আইনজীবী কল্যাণ সমিতির সদস্যগণ প্রতিনিয়ত নিজেদেরকে এই আত্মজিজ্ঞাসার সম্মুখীন করবেন। প্রিয় আইনজীবীবৃন্দ, বার ও বেঞ্চ উভয়ের মধ্যেই বিচার বিভাগ, সমন্বয়ে বিচার বিভাগ, ন্যায় বিচার প্রতিষ্ঠায় উভয়ে উভয়ের পরিপূরক, অবশ্যই প্রতিপক্ষ নয়। কোর্ট অফিসার হিসেবে আপনার প্রাথমিক কর্তব্য ন্যায় বিচার প্রতিষ্ঠায় আইনের বিধি বিধানের প্রতি সম্মান প্রদর্শন করে আদালতকে সহযোগিতা করা। বিচারকদের দায়িত্ব আইনজীবীদেরকে সম্মান করা, জুনিয়রদেরকে তাদের কথা বলার সুযোগ করে দেওয়া। তাই আপনারা খেয়াল রাখবেন আদালতে যেন এমন কোনো পরিস্থিতির উদ্রেক না হয় যার কারণে বিচার প্রার্থীর মনে আদালত সম্পর্কে দ্বিধা বা সংশয় তৈরি হয়। তাই আমার প্রত্যাশা থাকবে আপনারা সবাই আমাদের শত বছরের আইনি ঐতিহ্য, জুডিশিয়াল নর্মস, ম্যানার, এটিকেট যথাযথভাবে অনুসরণ করে বাংলাদেশের সকল আইনজীবীর জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করবেন।
আমাদের সকলের মনে রাখতে হবে যে the lawyer's highest duty is to uphold the law and to maintain the honor and integrity of the profession. এটি আমার কথা নয়, সতেরো শতাব্দীর ইংল্যান্ডের প্রধান বিচারপতি এডওয়ার্ড কোক, যিনি অসীম সাহসিকতার সাথে ঘোষণা করেছিলেন, স্বয়ং ইংল্যান্ডের রাজাও আইনের ঊর্ধ্বে নন। এটি তাঁর উক্তি। ইতিমধ্যে কয়েকশো বছর পেরিয়ে গিয়েছে, কিন্তু সময়ের আবর্তে তাঁর এই উক্তিটি আজও সকল আইনজীবীদের পেশাগত দায়িত্বের দিক দিক নির্দেশ হিসেবে আমাদের পথ দেখিয়ে যাচ্ছে। তাই আপনাদেরকে সবসময় স্মরণ রাখতে হবে, একজন আইনজীবী হিসেবে আপনার ইন্টিগ্রিটি কেবল আপনার মক্কেলের প্রতি নয়, আপনার ইন্টিগ্রিটি থাকবে ন্যায় বিচারের স্বার্থে, ন্যায় বিচারের প্রতি, দেশের সার্বিক কল্যাণের প্রতি। আর এখানে আইনজীবীদেরকে সমাজের ভ্যানগার্ড রূপে গণ্য করা হয়। আমার দৃঢ় বিশ্বাস, সমাজের ভ্যানগার্ড হিসেবে আইন পেশা পরিচালনায় বৃহত্তর ময়মনসিংহ সুপ্রিম কোর্ট আইনজীবী কল্যাণ সমিতির সদস্য সকল সদস্য পেশাগত নৈতিক মানদণ্ড বজায় রাখবেন। আর এভাবেই আইন পেশার সৌকর্যে বিকশিত হবে আমাদের এই প্রিয় আইনাঙ্গন। আইনজীবী বন্ধুগণ, নিজেকে একজন প্রকৃত আইনজীবী হিসেবে প্রতিষ্ঠা করতে হলে কেবলমাত্র আইনের উপর দখল থাকলেই চলবে না, পেশাগত আচরণও সুন্দর হতে হবে। আপনারা আপনাদের সিনিয়রদের সম্মান করবেন, নিজের মামলা না থাকলে আদালতের সিনিয়র আইনজীবীদেরকে শোনা আইনজীবীদের মামলা শুনবেন। তাদের সমৃদ্ধ শুনানি আপনাদেরকেও আরও দক্ষ করবে। আইনজীবীদের পেশাগত আচরণ সংক্রান্ত যে ক্যানন্সগুলো রয়েছে সে সম্পর্কে আপনারা সকলেই অবহিত আছেন। একজন আইনজীবী তার মক্কেলের সাথে কেমন আচরণ করবেন, তার সহকর্মীর সাথে কেমন আচরণ করবে, আদালতের প্রতি একজন আইনজীবী কিভাবে সম্মান প্রদর্শন করবে, এসব কিছু সেখানে বলা আছে। মনে রাখবেন, এগুলো শুধু পরীক্ষা পাশের জন্য নয়। এই নৈতিক এই মানদণ্ডসমূহ আপনারা মনে প্রাণে ধারণ করবেন এবং চর্চা করবেন। আমি এই কথাগুলি বিশেষ করে জুনিয়র আইনজীবীদেরকে বলছি। আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে যে a lawyer's conduct should always promote public confidence in the integrity and efficiency of the legal system and the legal profession. আইন পেশা মহান একটি পেশা, আমরা সকলেই বলি। এই পেশার মাধ্যমে একজন আইনজীবী সরাসরি নিজেকে অসহায় একজন মানুষের সেবায়